দাঁড়িয়েছে, তাড়াতাড়ি থামাও। ঠিক আছে খুকি, একটুখানি দাঁড়াও, ওই বেটারে আমি দশতলা বিল্ডিং এর উপর লাথি মেরে দিচ্ছি, একটু দাঁড়াও। এই আপনি তো বড় বেয়াদব, একে তো সরি না বলেই দশটা কথা শুনিয়ে চলে যাচ্ছেন। আরে যান যান যান, আপনাদের দেখে নেব আমরা, বেয়াদব যত সব। এনাদের পরিচয়টা দিয়ে দেওয়া যাক। এটা হলো আয়ু, জেহোপের স্ত্রী, এবং যে পাঁচটা দুষ্টু মেয়েকে দেখলা এরা হলো ইনিদের সন্তান। আয়ু একটা স্কুলে জব করে, মানে স্কুলের ইংলিশ ম্যাম। এটা হলো জেহোপ, কলেজের দ্বিতীয় বিজনেসম্যান। ইনির স্ত্রীর নাম আয়ু, যাদেরকে দেখালাম, এবং যে দুষ্টু মেয়েদের দেখালাম তারা হলো ইনাদের সন্তান। ছোয়া সোয়া সাদিয়া। এরা এরা ছয়টা বোন। লিসা, সুন্দরী, যিশু, রোজ। এরা হলো ছয়টি বোন, জেহোপ এবং আয়ের সন্তান। এরা হলো ছয়জনই জম এবং এরা খুবই আহ্লাদি সন্তান বললেই চলে। জিয়ন জাঙ্গুক, চলো এদের সাথে পরিচয় হওয়া যাক। এটা হলো আরএম, কোরিয়ার টপ বিজনেসম্যানের ভিতরে টপ এসে মানে একে। তার ছয়টা সন্তান, ছয়জনই তার কোম্পানি দেখাশোনা করে। আরএম এর স্ত্রীর নাম হলো জিন। তিনি হলো হাউস ওয়াইফ। তিনি হাউস ওয়াইফ হয়ে থাকতে পছন্দ করে, রান্না বাড়ায় সব কিছুতে পারদর্শী এবং ডক্টর নিয়েও সে পড়েছে, কিন্তু তার একটু সমস্যা আছে, সেগুলো গল্পের ভিতরে জানতে পারবে। জাংকুক, ভি, ইয়োনো, কুকি, সুগা, জিমিন। এরা এতক্ষণ কলেজে পৌঁছে গেছে। তাদের অফিস রুম বাড়তি করে আলাদা করে দেওয়া হয়েছে, কারণ তারা আলাদা অফিস রুমে যায়।